আমার বোন আমার জন্য কি সারপ্রাইজ দেয়।
না কোনো টাকা চুরি করেছি।
আমি টাকা চোর। আমার মামার মেয়েকে একটা surprise gift দিতে চলেছে, তো চলো দেখা যাক যে reaction টা কি হয়। কান্না করছে। আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি। সবকিছু একটা লিমিট থাকে। আমি এই জায়গায় রাস্তার মধ্যে দাঁড়ানোর একটাই reason. Hi guys, welcome back to my another vlog. So ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিও স্টার্ট করার আগে ভিডিওর টপিকটা বলা যাক। তো আজকে হচ্ছে আমার বোনের birthday, মতলব আমার মামার মেয়ের birthday. আর সেখানে আমার বোন কি বলছি
मुझे चक्कर आने लग गया।
তো বাদ দাও, এসব স্কিপ করো। তো আমার বোন মতলব হচ্ছে গিয়ে পুচকি, তো সে হচ্ছে গিয়ে আমার মামার মেয়েকে একটা surprise gift দিতে চলেছে। চলো দেখা যাক যে reaction টা কী হয়। আর ও জানেও না যে আমরা ওদের বাড়িতে যাচ্ছি এখন। তো চলো বাড়িতে যাওয়া যাক আর দেখা যাক কী কী হয়। তো চলো গাইজ, তোমরা আমার সাথে আসো, কন্টিনিউ করো ভিডিওটা, তো দেখা যাক, খুবই মজা হতে চলেছে। চলো তো চলো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
তো এখান থেকে বোনের কিছু জিনিস নেওয়ার ছিল, তো ফার্স্টে ও দুটো কিটক্যাট নিয়েছিল আর আমি এখান থেকে দুটো বিস্কিট নিয়েছিলাম। তো তারপর এখান থেকে জাস্ট cake টাও নেওয়া হয়েছিল, বাট বাকি কথাগুলো তোমাদেরকে আমি গাড়িতে উঠে তারপরে বলছি। সব কিছু একটা লিমিট থাকে, কি আর বলবো, জাস্ট কিছু বলার নেই আমার। এখন গোলাপ ফুল পাইনি নিমতলাতে, তাই এখন যাচ্ছি আমরা হচ্ছে গিয়ে নগরউখড়াতে যাচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আমার জাস্ট আর কিছু বলার নেই গাইস। এখন তেল পড়তে এসেছি গাইস।
ইচ্ছা করে
না রে লাগতো, সকালে আমি এসেছিলাম, ভরে গেছি 1 লিটার।
তোমার
চলো হ্যাঁ বাড়ি যাওয়া যাক এবার। তোমার ও মানে মামার বাড়ি যাওয়া যাক, চলো।
বাড়ি কেন যাবো?
সাদা খামের না লেখা নাম এঁকেছে।
আমি এই জায়গায় রাস্তার মধ্যে দাঁড়ানোর একটাই রিজন যে তোমার হচ্ছে গিয়ে পুচকি গোলাপ ফুল আনতে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করি, পুচকি গোলাপ ফুল আনবে, নিমতলার মধ্যে গোলাপ ফুল পেয়ে যাওয়ার কথা, বাট এত রোদ লাগছে। কিন্তু তোমার হচ্ছে গিয়ে ও ওখান থেকে গোলাপ ফুল পায়নি বলে ও গেছে সোজা সে নগর উখড়াতে, মানে আমাকে মিনিমাম 7 কিলোমিটার দূরে গিয়ে তোমার গোলাপ ফুলটা আনতে হয়েছে।
আমার হাই করতে ইচ্ছা করছে তোরা।
তো কিছু আমার আর কিছু বলার নেই। তো চলো, আমার রোদে মুখ পুড়ে যাচ্ছে, মামা বাড়িতে গিয়ে কথা বলছি। তো গাইস মামা বাড়িতে চলে এসেছি, এবার চলো দেখা যাক reaction টা কি হয়।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা।
হয়নি এখনো। তুমি তো ঘুমানোর ইচ্ছা হয়নি এখনো।
যায়।
ঠিক আছে, বন্ধ কর। আমার কোনো reaction নেই, বন্ধ কর।
কান্না করছে।
আমার কোনো reaction নেই।
ও না না, আমি ইয়ে মুখে ইয়ে দিয়ে দেবো, তোর মুখ দেখা যাবে না।
এটা তো কান্না করছে না বেচার দিদি এত কষ্ট মনে হয় না আমার। ওই জামাগুলো দেখ,
মনে হয়নি, আমি একবারও ভাবিনি।
জামাগুলো দেখ, সব কিন্তু আমি করেছি, একটা কিন্তু মানুষকে কোনো দোষ নেই।
না না, আমার কিছু অবদান নেই রে, ওগুলো সব পুচকির ইয়ে।
দেখ, গোলাপের কাঁটাগুলো ছাড়িয়ে আনিস।
না না, ইচ্ছে করে নিয়েছে, তোর একটু কাটা একটু লাগুক।
হ্যাঁ তো গোলাপের কাঁটা তো গোলাপ ইয়ে হবে না।
গোলাপের কাঁটাগুলো তো ছাড়িয়ে আনতে হয় না ফুল।
জামাগুলো দেখ,
হ্যাঁ, সুন্দর হয়েছে।
দেখ আমি জিনিসগুলো সব আমি মানুষ টাইপের
মুখে ওই বসাবি বলে দিলাম, যদি দেখিস না।
হ্যাঁ হ্যাঁ, ব্লার করে দেবো। পুচকিরটাও তো ব্লার করে দিই আমি।
সুন্দর হয়েছে। এ ভাই, কেউ এসছে তোদের বাড়ি মনে হচ্ছিল আমার। কেউ এসছে তোদের বাড়ি, তাই মনে হচ্ছে।
তোকে আমি নেইও নি ক্যামেরাতে, উনি কোন ব্রহ্মদত্তি।
Thank you, ধন্যবাদ।
কমলা সুন্দরী।
আর সুন্দরী নাই দিদি, সুন্দরী আমি
কেন কি হচ্ছে? ওঠো ওঠো। তো তোমাদের একটা আপডেট দিতে এসেছি। এখানে এসেছিলাম বোনের surprise gift করার। একটা কিছু ঠিকঠাক করে বলতে পারি না,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো বোনের সারপ্রাইজের জন্য বল রही हूँ मैं।
बोला पिलियल बोल, पिलियल बोल।
কি সব বলছি, কি বলবো বল একটু জাস্ট। মানে বোনকে এখানে এসেছিলাম জাস্ট একটু সারপ্রাইজ করতে। তো বল রही हूँ मैं। তো আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি, কারণ হচ্ছে মামা আমাদের আটকে দিয়েছে, আমাদের বললো যেতে হবে না আজকে বাড়ি, কালকে সকালবেলা আমরা বাড়ি যাব। তো তোমার হচ্ছে গিয়ে যেহেতু আমরা মামার উপরে কথা বলতে পারি না, তো সেই জন্য তোমার হচ্ছে গিয়ে আজকে থেকেই গেলাম। আমি 100 টাকা পেয়েছি, সো এই 100 টাকাটা আমার পকেটে যাবে।
সায়কের মতন ওর দাদার টাকা
তো চলো 100 টাকাটা আমি নিয়ে নিয়েছি, এই টাকাটা দিয়ে আইসক্রিম খাবো। মুখটা এরকম পেতনির মতো লাগছে।
দেখে এসে বলে আমার দোকানে আইসক্রিম খেতে।
আমরা আসার সময় দেখে এসেছি আইসক্রিমের ইয়ে, সে বিঙ্গো টেনে মেরে নিয়ে এসছে, সেই খুশিতে আমি একটা বিঙ্গো টেনে মেরে খাই।
আমি হচ্ছে আগের দিন তোর জন্য আমার বল নগর খেতে হয়েছে, বল মাংস দিতে নগর খেতে হয়েছে, কত বোঝাও না।
আর চলো টাকাটা ফেরত দেওয়াই যাক, 100 টাকা প্রমাণ আমি টাকাটা থুয়ে গেলাম, পরে যেন আমার আবার নাম না হয় যে আমি টাকা চোর, টাকা চুরি করেছি।
কখন এসে।
চলো ঘরে যাওয়া যাক। চাবিটা কোথায় রাখলাম? চাবি হারিয়ে গেছে। চলো দেখার পালা যে আমার birthday তে আমার বোন আমার জন্য কি করে। আমি শুধু এইটাই দেখবো যে আমার বোন আমার জন্য কি সারপ্রাইজ দেয়, কি সারপ্রাইজ
আচ্ছা আমি তো বুঝি না, না কোনো সারপ্রাইজ না। দশমীর পরের দিন birthday, birthday আমি থাকবো কলকাতায়, কোনো ইয়ে হবে না।
আমি নেব না।
Good night. জল ফিরে
তোমাদের সামনেও বলছি আর ওদেরকেও বলছি জাস্ট, ঠিক আছে?
সবাই আছে।
জলটা
তো যেটা বলছিলাম, পুচকি পারুর birthday র জন্য ফার্স্টে যেটা করেছে, ফার্স্টে তোমার হচ্ছে কি আমার কাছে একটা ড্রেস আনতে দিয়েছে, কুর্তি। আর আমি কাছের মাথায় একটা কুর্তি নিয়ে এসেছি। এবার কুর্তিটা আনার পরে ওর ওই কুর্তিটা পছন্দ হয়নি, সেই জন্য ওটা হচ্ছে চেঞ্জ করেছে, মানে চেঞ্জ করে ওটা আমাকে দিয়ে দিয়েছে, বলেছে তুই জাস্ট কিছু টাকা দিয়ে দিস। তাই বললাম ঠিক আছে। এবারে আবার হচ্ছে নগরউখড়া থেকে একটা কুর্তি নিয়ে এসেছে, সেই কুর্তিটা মোট কথা একটুখানি সেলাই খোলা ছিল, পছন্দ হয়নি। ওই কুর্তিটা আমি সেই দিন আবার নগরউখড়ায় গেছি কুর্তি পাল্টাতে, কুর্তি পাল্টাতে গিয়ে আবার ওই তোমার হচ্ছে গিয়ে টপ দুটো তাই হচ্ছে গিয়ে নিয়ে আসলো।
আমি তোর সাথে গেছিলাম তো।
আর ফুলের পেছনেও তাই রহস্য, মানে ওর একটা জিনিস একবার না, মিনিমাম একটা জিনিস এবার তিন তিনবার করে।
তাই আমি কি জানতাম?
একে তো আমি কোনো রকম কোনো reaction ভিডিওতে কোনো reaction পাইনি, পুরো মনে হলো যে হচ্ছে ঘুম থেকে উঠে মানে জাস্ট মানে কি ও সব কিছু জানতো আগের থেকে প্ল্যান করা, মানে প্ল্যান না
কারণ আমারই তো বুনু, ও তো আমারই বুনু,
আরে স্ক্রিপ্টেড।
জাস্ট ও সব কিছুই জানতো। হ্যাঁ রাইট, তোমার যে এসে মানে কি সুন্দর না, তাও স্ক্রিপ্টেডটা কি হয় তোমার হচ্ছে গিয়ে মানুষ reaction করে, নাটক করে।
নাটক করে।
আমরা তো প্রফেশনাল blogger না, আমরা কি করে reaction দেব?
ও মানে আসলাম জাস্ট ঘুম থেকে উঠলো, মনে হচ্ছে সব কিছু জানে ও, দেখে মানে আগের থেকে সব দেখা, সব মানে কিছুই না, কোনো reaction তো আমি পাইনি।
এটা আমার সাথে তেমনি হয়, এটাই তো বলে।
আর আমি এখন যখনই
তোর জন্মদিনে আমরা করবো সুন্দর reaction ক্যাপচার।
না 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 না, আমি কিছু করতে পারবো না।
ক্যামেরা যখনই তোমার হচ্ছে অফ করছি তখনই ওরা দুজনে ওদের মানে reaction এর গল্প করছে, মানে এই এই ভেবেছিল এই করেছিল, যে আমি ক্যামেরা অন করছি সেই বন্ধ হয়ে যাচ্ছে। কি করে reaction ভিডিও নেবো গাইস?
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি, আমি পুচকি আর পারু।
একা চিঠি একা একা।
এলো তোমারা উপহার, তোমারা উপহার।
সৈয়া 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 সৈয়া।
Oh shit. Happy birthday to you. এখন বানাবো গোলা, চলো চলো দেখা যায় গোলা গোলা।
গোলা না, ভুয়া না,
আমরা এখন গোলার দেখি কি হয়।
অল্প একটু দে।
এই গোলাটাকে একটা কাঠির মধ্যে সেই ইয়ে করে হয় না সেরকম।
মানে এবার একটুখানি ফ্রিজে, একটুখানি ফ্রিজে, হ্যাঁ 5-10 মিনিট না খেয়ে আবার চলে আসছি আবার।
তুইও খাবি তার সাথে আমিও। হুম, আমরা কিছুই করিনি, আমরা জানি না কিছু কি করেছি আমরা।
मैंने कुछ नहीं किया।
এদিকে এদিকে ইয়ে করে 1 2 3 গো।
আর পারবি না, আর তোর সাধ্য হবে না ইয়ে করার, তোর হাত তো মুড়িয়ে দিয়েছে।
এই জায়গায় আমি
অনেক আজটাই সহ্য করো, হাড় সহ্য করতে পারে না।
লুডো খেলার মতো।
অনেক ওটা আমি যার গায়ে শক্তি না, এটা মাম।
রেডি? এত জুম করে করতে হবে কারণ পেছনে বসে করা যাচ্ছে না।
সোজা কর, হাত ঠিক কর, হাত ঠিক কর। না, না, হাত সোজা কর।
তোর হয়ে গেছে, ওর হয়ে গেছে।
ফ্যান চালিয়ে দিচ্ছে। নিজের জায়গায় হাত দে।
লাফ দিলে তোরা কম্পিটিশন করবি?
আরে মাম্পি দিদি আমার তো অনেক বড় না, সেটা ভেবে স্বীকার করে না হার।
ওরা হাসিটা। Yes yes.
Yes, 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 yes.
দেখ কেমন হয়েছে।
এটা জানতাম, ওই বলেছে ভিডিওটা কর, তোমার হচ্ছে কি ভিডিওটা কর খাওয়াতে এসে আমি তখনই ভেবেছি ওর মধ্যে নুন আছে। অসভ্য।
টেস্ট।
কুম কুম কুম।
গাইস आज हम खेल रहे हैं।
আর অ্যাট লাস্ট আমরা ডিনারটা কমপ্লিট করলাম বিরিয়ানির সাথে। আর আমার তো ফেভারেট ফুড বিরিয়ানি, তো তোমাদের ফেভারেট ফুডের নাম কি আমাকে কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you and thanks for watching.